বাইতিহা, ইউসুফ যে ঘরে ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি প্রলুব্ধ হলো, তারা আকর্ষণ করলো। তার নামটা কি ছিল? কেন নাম দিলেন না কেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা আসিয়া মুমিনা ছিল, তার নাম নেন নাই, বলেছেন ইমরাতু ফেরাউন। আসিয়ার নামটা কেন? আল্লাহ চান মহিলাদের নাম গোপন থাক। আর আপনারা নারী নেতৃত্ব কায়েম করতে করতে এমন অবস্থায় গেছেন, এখন তো শুনতেছি একশো আসন মহিলাদেরকে সংরক্ষিত দিতে হবে। মিয়া, দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর, সাতাশ বছরই আপনারা নারী নেতৃত্বে ছিলেন, কিন্তু নারী নারীর ক্ষমতায়ন করতে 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 এখন গেছে কই? বাংলাদেশে দেখা যায় চেয়ারম্যান মেম্বারিতে মহিলারা দাঁড়াচ্ছে, যেখানে নাম গোপন করার কথা, হ্যাঁ, ওখানে কি করে?